সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না সবাই এটা মনে করে যে নত হওয়ার অর্থ হলো তাদের আত্মসম্মান এবং অহংাচরণ করা তাদের মনে হয় যে যদি আমরা নত হই সংসার আমাদের দুর্বল মনে করবে তাদের শৌর্য এবং তাদের ব্যক্তিত্বের অপমান হবে কিন্তু এটা কি সত্যি প্রত্যেকবার নত হওয়ার অর্থ কি সম্মানহানি হওয়া আপনি নিজের জীবনকেই দেখে নিন আপনার কোন অমূল্য জিনিস যদি নিচে পড়ে যায় তাহলে তাকে কিভাবে তোলেন সেই বস্তুকে তোলার জন্য আপনাকে নত হতেই হবে আপনি বড়দের আশীর্বাদ কিভাবে লাভ করেন আপনি নত হয়ে তবেই তাদের আশীর্বাদ লাভ করতে পারেন তাই না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চাইছেন যে আপনি সঠিক পথে হাঁটছেন কিনা পায়ের নিচে কাঁটা পড়ে আছে কিনা কিভাবে দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কি অর্থ খুব সহজ প্রত্যেকবার নত হওয়া অনুচিত নয় সেটা কোনোভাবেই সম্মানহানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করতে পারবেন জ্ঞান মান গুণ বিশ্বাস সেই জন্য প্রয়োজন এবং পরিস্থিতি অনুসারে নত হতে শিখুন এতে অনুচিত কিছুই নেই আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু তা যেন কখনো অহংকারে পরিণত না হয় এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন এবং আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা কিছু মানুষ বড়ই বিচিত্র হন এমনভাবে জীবনযাপন করেন যেন তাদের কোনোদিন মৃত্যুই হবে না নিজেদের অহংকারের বসে একটা কথা ভুলে যান যে যতই তারা নিঃশ্বাস নিচ্ছেন যতই তারা জীবন যাপন করছেন ততই তারা মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন কারণ আমাদের এই জীবন তা নিঃশ্বাসের উপর নির্ভরশীল নিঃশ্বাস চলছে মানে জীবন চলছে নিঃশ্বাস যদি থেমে যায় তাহলে জীবনও থেমে যাবে আমাদের জীবনের প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে আর কত সময় বাকি রয়েছে সেই বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই তাই যে মুহূর্ত আমরা এখন যাপন করছি সেটার সদ্ব্যবহার করে নেওয়া যাক কোনো শুভ কর্ম করে নেওয়া যাক এমন কোন কর্ম যার দ্বারা আমাদের ব্যক্তিত্বতে এমন এক চমক আসে যে আমাদের মৃত্যুর পরেও এই সংসার আমাদের চিরস্মরণীয় করে কারণ একটা কথা ঠিক মৃত্যু হলো একটা অটল সত্য তাকে মেনে নিতেই হবে স্মরণীয় করে রাখতেই হবে যে সময় আছে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় আমরা সমস্যার জালে এমন ভাবে জড়িয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না যে আমাদের কি করা উচিত কার সাহায্য চাইব কার সাথে দেখা করব বুঝতেই পারি না অনেক সময় এমন হয় যে সমস্যা আমাদের থেকে শুরু হয় না অন্য কারোর থেকে শুরু হয় অনেক সময় এই সময়ে এমন খেলা খেলে যে আপনি সেই সমস্যায় ফেসে যান কিন্তু সমস্যা যেখান থেকেই শুরু হোক না কেন সেই সমস্যার সমাধান আপনাকে করতেই হবে অনেক সময় মানুষ এমন বলেন আমার অতীত এত বাজে সেটা শুধরে কি হবে এই ভুলটাই তারা করে বসেন দেখুন আগে যা হয়ে গেছে যা শুধুই অতীত যা সত্য তা কখনো বদলানো যাবে না কিন্তু এটাও সত্যি যে এখন থেকে সামনের যে পথ সেটাও আপনার হাতে রয়েছে আপনি একে ভালোও বানাতে পারেন খারাপও বানাতে পারেন তাই আপনার এটা শুধরে নেওয়াই উচিত কারণ মানুষ আসলে তার নিজের অতীতকে নয় তার বর্তমানকে প্রভাবিত করতে পারে এই বর্তমানই পরবর্তীকালে অতীত হবে যা আপনি শুধরে নিতে পারেন তাই আপনি সেই চেষ্টাই করুন নিরন্তর চেষ্টা করুন ধন্যাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে নিজের বুদ্ধি প্রয়োগ করুন সাহসের সদ্ব্যবহার করুন যাতে আপনার আগামী সময় আপনি আরও ভালো করে তুলতে পারেন আপনার সমাপ্তি আর সমাপ্তির পথে এই যাত্রা তাকে আপনি সুখময় করে তুলতে পারেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের এই বর্তমান আর ভবিষ্যৎকে সুন্দর করার উপায় কি কেউ বলবেন আজ নিরন্তর পরিশ্রম করতে থাকো কর্ম এবং চেষ্টা করতে থাকো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিছু আছে বিগত অতীতের সাথে শান্তি স্থাপনা করা কারণ অনেক সময় আপনার এই অতীত আপনাকে সামনে অগ্রসর হতেই দেয় না আর অতীতের এই বিতৃষ্ণা যদি আপনি ভুলতে না পারেন তাহলে বর্তমানের এই মিষ্টি সুখ আপনি কিভাবে উপভোগ করবেন ভবিষ্যৎকে কীভাবে সুন্দর বানাবেন তাই এই অতীতকে ভুলে যান এর থেকে যা শিক্ষা প্রাপ্ত করার করে নিন আর বর্তমান এবং ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে নিজে করে দেখো নিজে অভিজ্ঞতা প্রাপ্ত করো নিজে শেখো নিজে জানো এতে কোনো কিছুই অনুচিত নেই দেখুন এমন নতুন কিছু করা যে আজ পর্যন্ত কখনো কেউ করেননি তার থেকে যে অভিজ্ঞতা আসবে তা না শুধু আপনার জন্য বরং সবার জন্য লাভদায়ক হবে যারা আপনাকে দেখে শিখছেন তাদেরও এতে লাভই হবে কিন্তু সমস্যা কোথায় উৎপন্ন হয় সেটা আমি আপনাকে বলি আমাদের জীবনকাল এতটাও বড় নয় যে প্রত্যেক কাজ করে আমরা অভিজ্ঞতা দ্বারা কিছু শিখতে পারব এবার ধরুন এই যে আগুন আগুন গরম হয় এটা জানার জন্য সংসারের প্রত্যেক মানুষকে আগুনে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই সংসারে অনেক লোক রয়েছেন অনেক মহাপুরুষ ছিলেন বিদ্যান লোক আছেন ছিলেন বুদ্ধিমান লোক ছিলেন যাদের অভিজ্ঞতা দ্বারা আমরাও শিখতে পারি ওনাদের জীবনকে দেখে আমরাও অভিজ্ঞতা লাভ করতে পারি যদি এটা করেন তাহলে জীবন আরও কিছুটা সরল হয়ে যাবে নয়তো আমাদের কাছে তো বিকল্প রয়েছেই আগুনে হাত দিয়ে দেখুন সমুদ্রে ঝাঁপ দিয়ে দেখে নিন অনেক বিকল্প রয়েছে সিদ্ধান্ত আপনারই তাই সঠিক সিদ্ধান্ত নিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখনই আমাদের সামনে কোনো সংকট আসে তখন আমাদের সামনে দুটো পথ খোলা থাকে প্রথম পথ ভয়ভীত হয়ে যাওয়া দ্বিতীয় পথ সাহসের সাথে তার সম্মুখীন হওয়া এই দুইয়ের উদ্দেশ্য সমান লক্ষ্য হল সমান আত্মসুরক্ষা জীবন রক্ষা কিন্তু ভয়কে দুর্বল মনে করা হয় আর সাহসকে আপনার বল বলে মনে করা হয় কারণ হলো এটাই যে ভয় তা হল শুধুমাত্র একটা প্রতিক্রিয়া আর সেইখানে সাহস এটা হলো একটা নিশ্চয় একটা প্রতিবদ্ধতা আর যদি সাহসের সাথে আপনি সংকটের সম্মুখীন হন তাহলে হয়তো সেই সংকট আপনি চিরকালের মতো দমন করতে পারবেন কারণ বিপদ যখন আসে তখন সর্বপ্রথম আমাদের দ্বন্দ্ব হয় এখানে মনে সেই বিপদের সম্মুখীন আমরা এখানে হই যদি এই হৃদয়কে এই মনকে আপনি সাহসী করে তুলতে পারেন তাহলে তাতে কখনো ভয় আসবে না আর সেই বিপদের সম্মুখীন হওয়াও সরল হবে জয়লাভ করাও সরল হবে তাই নিশ্চিত রূপে সাহস হল অধিক শ্রেষ্ঠ জীবনে যখনই কোনো সংকট আসবে তখনই সাহসের সাথে তার সম্মুখীন হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আম এবং নিম এই দুই যে যার স্থানে অত্যন্ত বিশেষ অত্যন্ত শ্রেষ্ঠ আম আমাদের শক্তি বাড়ায় আর অন্যদিকে নিম রোগের সাথে লড়াই করার আমাদের ক্ষমতা বাড়ায় এবার আম অত্যন্ত মিষ্টি হয় আর নিম অত্যন্ত তিক্ত তাই এই কারণে কি নিমের নিরাশ হওয়া উচিত বা নিজেকে ঘৃণা করা উচিত তার স্বাদ তিক্ত কখনোই নয় দেখুন নিম তিক্ত এতে নিমের কোনো দোষ নেই দোষ হল জিউভার যে মিষ্টি পছন্দ করে তিক্ত পছন্দ করে না কিন্তু যদি আপনি নিজের জীবনে নিমের প্রয়োগ না করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বেই না তাই নিম হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এর থেকে আপনি কি শিক্ষা পেলেন এটাই যে জীবনে কখনো অন্য কারোর মাপকাঠি দ্বারা নিজেকে পরক করবেন না আপনার যোগ্যতা আপনার বিশেষত্ব আপনার গুণ অপগুণ এই সব কিছু আপনি নিজে বুঝে নিন সেটাই যথেষ্ট আসুন আর আমার সাথে ভালো বেশি বলুন রাধা রাধা আমরা সকলে জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূরণ করেন তখন আমরা প্রসন্ন হয়ে যাই কিন্তু যখন ঈশ্বর আমাদের মনস্কামনা পূর্ণ করেন না তখন আমরা ভাবি সন্দেহ করি যে সত্যি ঈশ্বর আছেন আপনাকে একটা কথা বলি আপনি যদি ঈশ্বরের সম্মুখে নিজের ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন তার অর্থ হলো ঈশ্বর এটা জানেন যে আপনার তার প্রয়োজন রয়েছে কিন্তু যদি আপনি কামনা করেন আর তা পূর্ণ না হয় তাহলে শুধু এটা মনে রাখবেন যে ঈশ্বর সেই সব দেখতে পান যা আপনি দেখতে পাচ্ছেন না দ্বিতীয় কারণ হলো এটা ঈশ্বর এটা খুব ভালো করে জানেন যে যে ইচ্ছে আপনি রাখছেন সেই ইচ্ছে আপনি নিজে নিজের জোরে পূর্ণ করতে পারেন তাই যদি আপনার ইচ্ছে ঈশ্বর পূর্ণ করেন তাকে ধন্যবাদ জানান আর যদি উনি আপনার ইচ্ছে পূর্ণ না করেন তাহলে আরও ধন্যবাদ জানান কারণ হয় উনি আপনার মঙ্গল চাইছেন বা উনি আপনাকে ততটাই যোগ্য বলে মনে করছেন যে আপনি নিজেই নিজের ইচ্ছে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন নিজের কর্ম করতে থাকুন জীবনের সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা গাই আর একটা বাছুরের মধ্যে কেমন সম্পর্ক থাকে একটা গাই নিজের বাছুরকে ডাকে আর সেই বাছুর হাজার হাজার গাইয়ের মধ্যে থেকেও নিজের মাকে চিনতে পেরে যায় আর নিজের মায়ের সাথে এসে জড়িয়ে পড়ে আর কিছুটা ঠিক এরকমই সম্পর্ক হলো আপনার কর্ম এবং আপনার কর্মফলের মধ্যে আপনি যেমন কর্ম করবেন আপনার কর্ম আপনার কর্মফলকে ডাক দেবে আর আপনার কর্মফল কোথাও না কোথাও থেকে আপনাকে খুঁজতে খুঁজতে এসে আপনার সাথে জড়িয়ে পড়বে তাই উচিত এটাই হবে যে আপনি সৎকর্ম করুন কারণ ঈশ্বর যদি আপনাকে আপনার ভুলের জন্য ক্ষমা করেও দেন আপনার কর্ম কিন্তু করবে না তাই যদি আপনি দুষ্কর্ম করতে চলেছেন তাহলে আপনি প্রস্তুত থাকুন আর যদি আপনি শুভকর্ম করতে চলেছেন তাহলেও আপনি প্রস্তুত থাকুন আপনার কর্ম যেমন হবে তেমন ফল আপনার কাছে নিজে থেকেই চলে আসবে আজ না হোক কাল কাল না হোক অন্য কোনো সময় অবশ্যই আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো কুয়ো থেকে কাউকে জল বের করতে দেখেছেন একটা পাত্রকে দড়ি দিয়ে বাঁধা হয় তারপর তাকে কুয়োতে ফেলা হয় টেনে তুলতে হয় তবেই জল পাওয়া যায় খুব সহজ ব্যাপার কিন্তু কখনো এটা ভেবে দেখুন কুয়োতে পাত্র ফেলার পরে যদি পাত্র সোজা হয়ে থাকে তাহলে তা জলে প্রবেশ করতেই পারবে না না জল সেই পাত্রে প্রবেশ করতে পারবে সেই পাত্রকে নত হতে হবে তবেই জল সেই পাত্রে প্রবেশ করবে তবেই টেনে আনলে সেই জল আপনার তৃষ্ণা নিবারণ করবে আর এর মধ্যে জীবনের একটা মূল্যবান শিক্ষা লুকিয়ে রয়েছে এমন এক শিক্ষা যা সংসারের প্রত্যেক মানুষের জন্য গুরুত্বপূর্ণ আর সেই শিক্ষার নাম হল সংসারে প্রত্যেক মানুষের বিনম্র হওয়া উচিত আপনি নিজেকে বিনম্র করে তুলুন আপনি বড়দের আশীর্বাদ লাভ করবেন সাফল্যের মুখও দেখতে পাবেন আপনি যদি বিনম্র না হন তাহলে কিছুই টিকবে না সেই জন্য বিনম্র থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে পাহাড় দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা তেজ একটা রং দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল, রোদ, বর্ষা শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে সেইভাবেই মানুষ সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠেন যদি এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবেন আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর বাণীর যে কি মূল্য তা আমরা শিখতে পারি এই অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে উচিত অনুচিত কোনটা আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় সেই জন্য জীবনে কখনো বিপদ থেকে দূরে পালাবেন না সেগুলোর সম্মুখীন হন অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সঞ্চয় করা সম্ভব আর সেই জন্য ধন সব থেকে বেশি মূল্যবান সম্পত্তি নয় এবার আপনি বলবেন এই আমি কি বলছি এই ধন খুব মূল্যবান আমরা সকলে অর্জন করতে ব্যস্ত সেটা এই কারণে কারণ আপনারা জানেন না এই সংসারের সব থেকে বেশি মূল্যবান সম্পত্তি কি এ হলো সেই সম্পত্তি যা কখনো সঞ্চয় করা সম্ভব নয় আপনার কাছে যতই ধন থাকুক তা আপনি স্বাস্থ্য লাভ করতে পারেন বাড়ি কিনতে পারেন আদি ইত্যাদি কিন্তু আপনি যতই ধনী হন না কেন ফেলে আসা দিনের একটা মুহূর্ত আপনি লাভ করতে পারবেন না এই একটা মুহূর্ত এই সময় এটাই হলো সংসারের সবথেকে মূল্যবান সম্পত্তি একবার চলে গেলে তা কখনোই ফিরে আসে না আর এই মুহূর্ত যতই চলে যাক না কেন আমরা স্মৃতির মাধ্যমে সেগুলি যাপন করতে পারি